Hello viewers, this is Nazmus Sakib. আসসালামু আলাইকুম and welcome to my channel. তো আজকের এই ভিডিওতে আমি একটি অনেক সুন্দর একটি টপিক নিয়ে আপনাদের সামনে আলোচনা করব, একটি অনেক ভালো একটা ট্রিক আপনাদের বলবো। তো সেটা হচ্ছে যে কিভাবে বাটন ফোন, আপনি চাইলে অ্যান্ড্রয়েড ফোনেও করতে পারেন, তবে সেটা অতটা ভালো হবে না। তো যাই হোক না কেন, কিভাবে বাটন ফোনে কাস্টমাইজড ব্যাক পার্ট লাগাবেন। অর্থাৎ দেখতে পাচ্ছেন এখানে এই যে ফোনটি রয়েছে, এই ফোনটির ব্যাক পার্টটা দেখেন, এখানে কিন্তু কাস্টমাইজড একটি ব্যাক পার্ট লাগিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে আমার চ্যানেলের লোগোটি রয়েছে এবং নামও রয়েছে। তো এটি সম্পূর্ণ কাস্টমাইজড। তো কিভাবে এটি করবেন তো সেটি আজকের এই ভিডিওতে একদম বিস্তারিত বলবো। তো ভিডিওটির ডিউরেশন আপনারা দেখেন, এটা কিন্তু অনেক বড় একটা ভিডিও। তো অনেক বড় হওয়ার একটাই কারণ, সেটা হচ্ছে যে এই ভিডিওতে একদম বিস্তারিতভাবে সম্পূর্ণ যে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটি আমি যে বিষয়গুলো সেগুলো একদম বিস্তারিতভাবে দেখিয়েছি যে কিভাবে কি করতে হবে। তো প্রথমে আমি একবার আপনাদের ভালোভাবে বিষয়টা বুঝিয়ে দিই, তারপরে আপনাদের দেখাবো যে কিভাবে কাজটা করতে হয়। তো অ্যাট ফার্স্ট আমরা যেটা করব সেটা হচ্ছে একটা স্কেল বা একটা ফিতা নিয়ে এই যে রয়েছে এই ফোনটি, ফোনের হাইটটা, অর্থাৎ আমরা প্রথমে ব্যাকপার্টটা খুলবো, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছেন ব্যাকপার্টটা আমি খুললাম। তো খোলার পরে এর যে প্রস্থ এবং দৈর্ঘ্য এটা আমরা প্রথমে মাপবো। মাপার পরে সেটা একটি কাগজে নোট করে রাখবো। রাখলাম, রাখার পরে আমরা যেটা করব, Canva গ্রাফিক ডিজাইন যে অ্যাপটি রয়েছে সেখানে গিয়ে আমরা একটি ডিজাইন বানাবো। তো যাই হোক, প্রথমে আপনারা যারা নতুন ডিজাইন ক্রিয়েটর বা এসবে অভ্যস্ত নন, তাদের হয়তো প্রথমে মাথা ঘুরবে কথাটা শুনে। তো সেই জন্য বলছি আগে ঠান্ডা মাথায় সম্পূর্ণ বিষয়টি বুঝুন, আমার কথাটা একদম শেষ পর্যন্ত শুনুন, তারপরে আপনি বুঝতে পারবেন। এই জন্য আপনাকে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে ধৈর্য সহকারে, তা না হলে কিন্তু বুঝতে পারবেন না, আপনি বিরক্ত হয়ে কেটে দেবেন। তো বিরক্ত হয়ে ভিডিওটি কেটে না দিয়ে আপনি একবার ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। তো ভিডিওটি দেখার রিকোয়েস্ট রইল শেষ পর্যন্ত। তো আমরা যেটা করবো, প্রথমে মাপলাম ডিজাইনটা, ঠিক আছে। তো এটার সাইজটা প্রথমে মাপলাম। মাপার পরে আমরা কি করব, প্লে স্টোর থেকে Canva গ্রাফিক ডিজাইন যে অ্যাপটা রয়েছে সেটা ইনস্টল করব। তো আমি দেখিয়ে দিচ্ছি বিস্তারিত। তো সেটা ইনস্টল করব, করার পরে অ্যাপটা ওপেন করব। ওপেন করার পরে আপনারা যারা অলরেডি এটি ইউজ করেন তারা কিন্তু এটার ভিতরে সব কিছু একদম ভালোভাবে জানবেন। তো আপনি চাইলে কিন্তু গুগলে গিয়ে সার্চ করতে পারেন www.canva.com। তো canva.com এ গিয়েও কিন্তু আপনি করতে পারেন, এক্ষেত্রে আপনাকে অ্যাপ ইনস্টল করতে হবে না। তো এটাই ইজি হবে। তো আপনি কি করবেন, গুগলে গিয়ে canva.com এ যাবেন, যাওয়ার পরে সেখানে সাইন ইন করবেন। করার পরে আমি দেখিয়ে দেবো এরপরে বিস্তারিতভাবে। তো সেখানে কি করব, সেখানে আমরা একটা ডিজাইন বানিয়ে নেব। আগে আমি ব্যাখ্যা দিচ্ছি আর কি যে কী কী করব আমরা। তো প্রথমে আমরা একটা ডিজাইন বানাবো। তো আমি এই ডিজাইনটি, এই যে ফোনের আমি ব্যাকপার্টটি বানিয়েছি, সেক্ষেত্রে আমি কি করেছি, সেক্ষেত্রে আমি প্রথমে Canva অ্যাপে গিয়ে এই ডিজাইনটি বানিয়েছি এই সাইজ অনুযায়ী। অর্থাৎ আমরা কিন্তু প্রথমে মাপবো এটার সাইজ, দৈর্ঘ্য এবং প্রস্থ। সেটা মাপার পরে আমরা সেই সাইজ অনুযায়ী আমরা একটা ডিজাইন বানাবো। বানানোর পরে সেই ডিজাইনটা আমরা কম্পিউটারের দোকানে বা আপনার যদি পার্সোনাল কোনো প্রিন্টার থাকে তো সেখানে আমরা কী করবো, সেই সাইজ অনুযায়ী এটা প্রিন্ট করে নেব। নেওয়ার পরে এটা কিন্তু একটি কাগজের, তো এটা কিন্তু একটা নর্মাল যে পেপারগুলো রয়েছে সেগুলো A4 সাইজের পেপারে আমি এটা করেছিলাম। তো সেই ডিজাইনটার উপরে আমরা কী করবো, এক টেপ লাগিয়ে দেবো, স্কচ টেপ। তো স্কচ টেপ লাগানোর পরে আমরা সাইজ মতো এটাকে কেটে নেব। নেওয়ার পরে এই যে ফোনের যে ব্যাক পার্টটা সেটার উপরে ফেভিকল বা স্টিকি যে কোনো আঠা, যেগুলো কাগজের ক্ষেত্রে লাগে, অর্থাৎ কাগজ বা কাঠের ক্ষেত্রে লাগে, সেই আঠাটা আমরা এখানে লাগিয়ে নেব। নেওয়ার পরে এই যে স্টিকারটি এটি ভালোভাবে বসিয়ে দেবো। তো এটাই হচ্ছে প্রসেস। তো এটি কিভাবে করব বিস্তারিতভাবে আপনাদের আমি দেখিয়ে দেবো ভিডিওটা, সেজন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন, না দেখলে কিন্তু একদমই বুঝতে পারবেন না। অর্থাৎ হয়তো এতক্ষণ যে আমি বকবক করলাম এগুলো আপনাদের হয়তো বিরক্ত লাগলো, তবে ভিডিওটা সম্পূর্ণ দেখলে অবশ্যই বুঝতে পারবেন এই কথাগুলো, প্রথমে যে কথাগুলো সেগুলো আপনারা বুঝতে পারবেন যে কি থেকে কি হলো আর কি। তো চলুন দেরি না করে আমরা চলে যাই। তো আমরা এবার মোবাইল স্ক্রিনে চলে আসলাম। তো এবার আমি Canva অ্যাপটি ওপেন করলাম। তো আপনারা চাইলে কিন্তু ক্রোম ব্রাউজারে গিয়ে www.canva.com এ গিয়েও কাজটি করতে পারেন। তো আমি প্রথমে আপনাদের ডিজাইনটি দেখাবো। একটি ডিজাইন আমি অলরেডি বানিয়েছি, তো এই ডিজাইনটি আমি প্রথমে দেখাবো এবং তারপরে দেখাবো যে কিভাবে এরকম বানাবেন। তো দেখুন এখানে আমি ডিজাইন কিন্তু অলরেডি বানিয়ে ফেলেছি, যেটা আমি আজকে লাগিয়ে দেখাবো আপনাদের। তো আমার এখানে কিন্তু Canva চলে যাব। তো এখানে দেখুন আমি কিন্তু এখানে সাইজ অনুযায়ী এই যে স্টিকারটি অর্থাৎ এই ডিজাইনটি, এটা কিন্তু আমি সাইজ অনুযায়ী বানিয়েছি। তো এখানে দেখুন সাইজটা দেওয়া রয়েছে 6.5 সেন্টিমিটার ইন্টু 13.5 সেন্টিমিটার। তো আমরা যে প্রথমে মাপবো, অর্থাৎ ফোনের ব্যাক কাভারটাকে কিন্তু আমরা মেপে নেব যে সেটার সাইজ কত। তো সেই অনুযায়ী এখানে কিন্তু সাইজ আমরা তৈরি করব। তো কিভাবে তৈরি করব সেটা দেখিয়ে দিচ্ছি। তো আমি ব্যাক করছি, ব্যাক করার পরে আপনাদের দেখাবো যে কীভাবে ডিজাইনটি বানায়। ফার্স্টে দেখতে পাচ্ছেন এখানে হোমে আসার পরে আপনারা ওয়েবসাইট থেকেই ঢুকেন বা অ্যাপ থেকে ঢুকেন, হোমে আসার পরে সেম ইন্টারফেস পাবেন। তো এখানে দেখুন অপশন রয়েছে, একটা প্লাস লোগো রয়েছে, প্লাস চিহ্নের। তো এখানে ক্লিক করব। ক্লিক করার পরে এখানে একটা অপশন দেখতে পাবেন কাস্টমাইজড। তো এই কাস্টমাইজড অপশনটিতে আমরা ক্লিক করব। কাস্টমাইজড অর্থাৎ আমরা আমাদের মতো করে কাস্টমাইজড করে ডিজাইন বানাতে চাই। তো কাস্টমাইজড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে দেখুন এখানে অপশন রয়েছে পিক্সেল, সেন্টিমিটার, ইঞ্চি। তো কিভাবে আপনি ডিজাইনটা বানাতে চান সেটা আপনাকে সিলেক্ট করতে হবে। তো এখানে দেখতে পাচ্ছেন অলরেডি পিক্সেল সিলেক্ট হয়ে আছে। তো আমরা এখানে ক্লিক করে এখানে এটা সেন্টিমিটার করে দেবো। তো এখানে দেখুন মিলিমিটার, সেন্টিমিটার, ইঞ্চি সব আছে কিন্তু। তো আমরা এখানে সেন্টিমিটার সিলেক্ট করে নেব।
তো সেন্টিমিটার সিলেক্ট করার পরে আমরা যে ফোনের দৈর্ঘ্য এবং প্রস্থটা মেপেছিলাম ফোনের ব্যাক পার্টের, তো সেই দৈর্ঘ্য এবং প্রস্থ অনুযায়ী এখানে ডিটেলসগুলো দিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা প্রস্থে দিচ্ছি 6.5 এবং দৈর্ঘ্যে দেব 13.5, যেটা আমরা মেপেছিলাম আর কি। তো এখানে আমার সেই সাইজ অনুযায়ী আমি এখানে দেওয়ার পরে ক্রিয়েট অপশনে ক্লিক করব। করার পরে একটু লোডিং হবে, লোডিং হওয়ার পরে একটি পেজ ওপেন হবে। দেখুন এখানে একটি সাদা পেজ ওপেন হয়েছে, এটা কিন্তু ওই সাইজ অনুযায়ী যেই সাইজে আমরা দিয়েছি। তো এবারে আমরা যা করব, এখানে আমরা ছবি অ্যাড করব। তো এখানে দেখতে পাচ্ছেন প্রথমে আমরা একটা ডিজাইন এখানে অ্যাড করব, যেই ডিজাইনটাকে আমরা এডিট করব। তো ডিজাইন অ্যাড করার জন্য এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশনটাতে ক্লিক করব। এরকম সাদা পেজ ওপেন হওয়ার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাড অপশনটা আছে, এই অ্যাড অপশনে ক্লিক করব, অথবা আপনি চাইলে রিপ্লেসও ক্লিক করতে পারেন। তো যাই হোক, আমরা অ্যাড অপশনে ক্লিক করব। তো অ্যাড অপশনে ক্লিক করার পরে একদম নিচে দেখুন অনেকগুলো অপশন রয়েছে, টেক্সট। তো এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন পাবেন, ডিজাইন বলে একটি অপশন পাবেন। তো এই ডিজাইন অপশনে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে এখানে সার্চ করব আপনি কী রকম ডিজাইন চান। তো আমি এখানে সার্চ করছি ফোন ব্যাক কভার লিখে। তো আপনি যে ডিজাইনটি সার্চ করবেন সেটাই কিন্তু চলে আসবে। তো আমি এখানে ফোন ব্যাক কভার লিখে সার্চ করছি। তো ফোন ব্যাক কভার লিখে সার্চ করার পর এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো সাজেশন চলে আসলো। তো আমি যে ডিজাইনটি বানাবো সেটি এখানে রয়েছে। তো দেখুন এই ডিজাইনটি দিয়ে আমি কাজ করব। তো আপনি আপনার পছন্দ মতো একটি ডিজাইন এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো আমি এটি সিলেক্ট করে নিচ্ছি। তো এর উপর আমি ক্লিক করব, যেটি আমি সিলেক্ট করতে চাই সেটির উপর আমি ক্লিক করব। তো আমি এই ডিজাইনটির উপর ক্লিক করছি। ক্লিক করার পরে একটু ওয়েট করবেন, এখানে আর কোনোখানে ক্লিক করার প্রয়োজন হবে না। তো দেখুন অটোমেটিক ডিজাইনটি অ্যাড হয়ে গেছে। তো এবার আমরা যেটা করব, এই ডিজাইনটি নিয়ে আমরা কাজটা করব। তো এবার আমি এখানে কি করব, একটি ছবি অ্যাড করব। তো আপনি চাইলে যে কোনোভাবে কাজটি করতে পারেন। তো আমি যেভাবে কাজটি করতে যাচ্ছি, তো আপনারা যারা Canva ইউজ করেন তারা কিন্তু যে কোনো রকম এডিট এখানে করতে পারবেন। তো আমি যেগুলো করে দেখাচ্ছি আর কি, আমার মন মতো আমি করছি এখানে। তো আমি যদি এখানে একটা ছবি অ্যাড করতে চাই তাহলে যা করব, অ্যাডে ক্লিক করব, করার পরে গ্যালারিতে সিলেক্ট করব। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে গ্যালারি, গ্যালারিতে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে গ্যালারি থেকে আমি একটি ছবি নিয়ে নেব। তো এখানে গ্যালারিতে দেখুন ছবিগুলো চলে এসেছে। তো এখান থেকে আমি একটি ছবি নিয়ে নেব। তো যেই ছবিটা আমি এখানে অ্যাড করতে চাই সেই ছবিটার উপর ক্লিক করব। তো আমি এই ছবিটার উপর ক্লিক করছি। এখানে কিন্তু আপনি সব রকমভাবেই আপনি এডিট করতে পারবেন। তো আমি এখানে যেহেতু ছবি দিয়ে এডিট করতে যাচ্ছি, তো ছবি অ্যাড করার জন্য এরকম করব। তো আমরা এখানে অ্যাড টু পেজে ক্লিক করব। ছবিটার উপর ক্লিক করার পরে অ্যাড টু পেজ করব। তাহলে দেখুন ছবিটা এখানে চলে আসলো। তো এখানে আমি ছবিটা যদি ভালোভাবে বসাতে যাই তাহলে যা করতে হবে, ছবিটার যে তো এখানে ছবিটা আমি ভালোভাবে মিশিয়ে দেবো আর কি, ছবিটার সাথে যাতে মিশে যায় এরকম একটা কিছু করব। তো ছবিটা আমি ভালোভাবে সাইজ মতো এখানে ক্রপ করে নেব, সাইডে দেখুন টেনে ক্রপ করব। তো এবার নিচে দেখতে পাচ্ছেন অনেকগুলো অপশন রয়েছে। ছবিটাতে ক্লিক করার পরে আপনি নিচে কিছু অপশন পাবেন, দেখুন এগুলো স্ক্রল করা যায়। তো এখানে একটি অপশন পাবেন ওপাসিটি বলে, তো এই অপশনটিতে আমরা ক্লিক করব। নিচে ওপাসিটি বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করার পরে এখানে যে ট্রান্সপারেন্সি বা ওপাসিটি যাই বলেন না কেন, তো ট্রান্সপারেন্সিতে ক্লিক করার পরে আমরা এখানকার যে ট্রান্সপারেন্সিটা রয়েছে এটি একটু কমিয়ে দেবো, যাতে এটি আমাদের যে ডিজাইনটা আমরা নিয়েছিলাম সেটির সাথে যাতে ছবিটা মিশে যায়। তো তার জন্য আমরা কী করব, ট্রান্সপারেন্সিটা একটু কমিয়ে দেব, পরিমাণ মতো কমিয়ে দেবো। দেওয়ার পরে আমি ছবিটা একটু বড় করে নিলাম টেনে। এখানে কিন্তু আমি আবারও বলছি সব রকমভাবে আপনি এডিট করতে পারবেন। আমি যেভাবে দেখাচ্ছি আপনি কিন্তু চাইলে এই প্রসেসটাকে ফলো করে আপনার একটা ডিজাইন বানিয়ে ফেলতে পারবেন। তো আমি এখানে এটি কমিয়ে দিলাম। এবার আমি কী করবো, একটি টেক্সট অ্যাড করব, অর্থাৎ একটি লেখা। তার জন্য আবার অ্যাড অপশনে ক্লিক করলাম। করার পরে আমরা এবার যেখানে ক্লিক করব সেটা হচ্ছে টেক্সট। তো এখানে দেখতে পাচ্ছেন নিচে টেক্সট অপশনে ক্লিক করব। করার পরে অ্যাড আ হেডিং বলে একটি অপশন রয়েছে, এখানে ক্লিক করে আমি আমার টেক্সটটি এখানে লিখে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন অ্যাড আ হেডিং, তো অ্যাড আ হেডিং অপশনটিতে ক্লিক করলাম। এখন আপনি চাইলে এখানে যা ইচ্ছা তাই লিখতে পারবেন। তো আমি একটি নাম লিখছি, তো যার জন্য ব্যাকপার্টটি বানাচ্ছি আর কি, তার নামটি আমি এখানে লিখে দিচ্ছি। তো এখানে আপনি নামটি লিখে দেবেন। দেওয়ার পরে আপনি কিন্তু এখানে নামের অর্থাৎ যে টেক্সট আপনি অ্যাড করছেন সেটার কিন্তু একটা ফন্ট রয়েছে, আপনি বিভিন্ন স্টাইলের লেখা এখানে অ্যাড করতে পারবেন, অর্থাৎ ফন্ট অ্যাড করতে পারবেন। তো ফন্ট অ্যাড করার জন্য আমরা যা করব, আমি প্রথমে লেখাটা একটু বড় ছোট করে নিচ্ছি, যেমনটা আমি চাই সেরকম সাইজের করে নিলাম লেখাটা। তো সেরকম সাইজের করার পরে এখানে আমি টেক্সটটার উপর আরেকবার ক্লিক করব। তো টেক্সটটার উপর একবার ক্লিক, প্রথমে আপনি একটু সাইডে ক্লিক করবেন, অর্থাৎ ছবিতে ক্লিক করার পরে আবার টেক্সটে ক্লিক করবেন, তাহলে টেক্সটটা এডিট করার অপশন পাবেন। তো দেখুন আমি ছবিতে ক্লিক করলাম সাইডে, তো আবার টেক্সটে ক্লিক করলাম, করার পরে নিচে কিন্তু অপশন পেয়ে গেলাম টেক্সটটা এডিট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন ফন্ট বলে নিচে অপশন পাবেন। ফন্টে আসার পরে আপনি যে ফন্টটা চান এখানে সার্চ করেও চাইলে আপনি সেই ফন্টটা অ্যাড করতে পারেন। তো আমি একটি ফন্ট এখানে অ্যাড করে দিচ্ছি। তো ফন্ট অ্যাড করার জন্য ফন্টের উপর জাস্ট ক্লিক করতে হবে। তো আমি একটা ফন্টের উপর ক্লিক করলাম, তো দেখুন লেখার যে স্টাইলটা অর্থাৎ ফন্টটা সেটা কিন্তু চেঞ্জ হয়ে গেল। তো এটা লেখাটা আমি সাইজ মতো বসিয়ে নিব আমার যেমন ইচ্ছা। তো আপনি চাইলে টেনে বড় ছোটো করতে পারেন লেখাটা। তো এবার আমরা যেটা করব সেটা হচ্ছে আমরা এখানে কিছু ডিজাইন আবার অ্যাড করব। তার জন্য আমরা যা করব, অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করার পর এখানে একটি অপশন আপনি পাবেন, সেটা হচ্ছে এলিমেন্টস। তো নিচে দেখুন এলিমেন্টস বলে অপশন আছে, সেখানে আমি ক্লিক করলাম। করার পর এখানে বিভিন্ন প্রকার এলিমেন্টস পেয়ে যাব। তো আপনি চাইলে এগুলো সার্চ করে কিন্তু বিভিন্ন ধরনের লাভ, অ্যারো, স্কোয়ার, ফ্রেম, বিভিন্ন ধরনের এলিমেন্টস আপনি এখানে সার্চ করে নিতে পারেন। তো আমি আমার এলিমেন্টসটা এখানে রয়েছে, আমি যেটা ইউজ করতে চাই রিসেন্টলি ইউজড এখানে একটি রয়েছে। তো আমি এটি জাস্ট এটির উপর ক্লিক করব। তো আপনি যেটা এলিমেন্ট এখানে অ্যাড করতে চান সেটা সার্চ করবেন, করার পর সেটা যখন সামনে আসবে তার উপর জাস্ট একটা ক্লিক করবেন। তো আমি এই এলিমেন্টটার উপর ক্লিক করছি। তো এই এলিমেন্টসটা অ্যাড করার জন্য এই এলিমেন্টের উপর আমি জাস্ট একটা ক্লিক করব। তো দেখুন এটি ছবিতে অ্যাড হয়ে গেল। আপনি চাইলে কিন্তু যে কোনো এলিমেন্টই এখানে অ্যাড করতে পারবেন। তো দেখুন এই এলিমেন্টটা এখানে অ্যাড হয়ে গেল। তো আমি এটা টেনে বড় করব। আপনি কি করবেন, আপনার মন মতো এটা যেভাবে চান সেভাবে বড় ছোট করে ছবির সাথে অ্যাডজাস্ট করে আপনি বসিয়ে দিতে পারবেন। তো আমি এভাবে এটি বসিয়ে দেবো। তো এভাবে টেনে আমি বড় করে এটা রেখে দিলাম। তো এবার যেটা আমরা করব, অলরেডি ডিজাইনটা ক্রিয়েট হয়ে গেছে, আমি আর কিছু করতে চাই না। তো ডিজাইনটা সেভ করার জন্য উপরে দেখুন এখানে ডাউনলোড লোগো রয়েছে। তো ডাউনলোড লোগোতে আমরা ক্লিক করব। ক্লিক করলেই কিন্তু ডিজাইনটি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হলেই যে এটার কাজ শেষ তা কিন্তু না, ডিজাইনটা আমরা যদি প্রিন্ট করতে চাই তাহলে তার আগে ডিজাইনটির যে কোয়ালিটি সেটা আরও এইচডি করতে হবে। তো তার জন্য একটা ট্রিক রয়েছে, সেটা আমি বলে দিচ্ছি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখুন, অবশ্যই আপনার কাজে লাগবে প্রত্যেকটা স্টেপ। তো এবার আমরা যেটা করব, স্ন্যাপসিড অ্যাপ দিয়ে আমরা এটা এডিট করব। তো আপনারা যারা স্ন্যাপসিড অলরেডি ইউজ করতে জানেন তাদের ক্ষেত্রে এটা অনেক ইজি হবে। তো যারা জানেন না তাদের জন্য বলছি, তো গুগল প্লে স্টোর থেকে দেখতে পাচ্ছেন এই অ্যাপটি স্ন্যাপসিড। তো এই অ্যাপটি আপনাকে গুগল প্লে স্টোরে গিয়ে সার্চ করতে হবে এবং এটি ইনস্টল করতে হবে। তো এটির সাইজও বেশি নয়। তো এটি আমরা ইনস্টল করব। করার পর এইভাবে ওপেন করব। ওপেন করার পর এখানে অ্যাড অপশন পাবেন। তো এই অ্যাড অপশনে আমরা ক্লিক করে ছবিটা অ্যাড করে নেব। তো ছবিটা অ্যাড করার জন্য আমরা কী করব, আমরা এই অ্যাড অপশনে ক্লিক করব। ক্লিক করার পরে আমরা রিসেন্টলি যে ডাউনলোড করেছিলাম Canva থেকে যে পিকচারটা, তো সেটা এখানে চলে আসবে। তো দেখুন এটা কিন্তু অলরেডি চলে এসেছে। তো এই পিকচারটার উপর আমরা ক্লিক করব, অর্থাৎ এই পিকচারটা সিলেক্ট করব এডিট করার জন্য। তো এখানে দেখতে পাচ্ছেন চলে এসেছে। তো এখানে আমরা যেটা করব, এখানে আপনাদের জাস্ট তিনটা অপশন নিয়ে কাজ করতে হবে, আর কিছু করতে হবে না। তো আপনাদের জাস্ট তিনটা অপশন মনে রাখলেই হবে। তো আমরা প্রথমে টুলসে ক্লিক করব। ক্লিক করার পর এখানে আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন এই তিনটা অপশন। একটা হচ্ছে টিউন ইমেজ, একটা হচ্ছে ডিটেইলস এবং আরেকটা হচ্ছে এইচডিআর এস্কেপ। তো জাস্ট এই তিনটা অপশনের কাজ এখানে রয়েছে। এই আপনার ছবির যে কোয়ালিটিটা সেটা আরও ভালো করার জন্য, এইচডি করার জন্য। তো আপনি চাইলে স্ক্রিনশট দিয়ে নিতে পারেন, তাহলে আপনার সুবিধা হবে। তো আমরা এবার যেটা করব, আমরা ফার্স্টে টিউন ইমেজের কাজ করব। তো প্রথমে টিউন ইমেজে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে বেশ কয়েকটা অপশন পাবেন। তো অপশনগুলো পাওয়ার জন্য যা করবেন, আপনাকে প্রথমে দেখুন এখানে কিন্তু ব্রাইটনেস সিলেক্ট হয়েছে। আমি যখন নিচ থেকে উপরে টানি, তো নিচ থেকে যদি আমি উপরে টানি তাহলে কিন্তু কন্ট্রাস্ট, অ্যাম্বিয়েন্স, তো এই ধরনের বিভিন্ন অপশন পাবো। তো বর্তমানে এখানে ব্রাইটনেস সিলেক্ট হয়ে আছে। তো ব্রাইটনেসটা আনার পরে আমরা কি করব, বাম থেকে ডান দিকে স্ক্রিনটা টানবো। অর্থাৎ তাহলে আপনি বুঝতে পারবেন, যখন টানবেন বাম থেকে ডান দিকে স্ক্রল করবেন, তো উপরে দেখতে পাচ্ছেন পার্সেন্টেজটা বাড়া কমা করছে। তো এখানে আমরা বাম থেকে ডানে টেনে ব্রাইটনেসটা একটু বাড়িয়ে দেবো হালকা, যতটা প্রয়োজন আর কি। তো এইভাবে আমরা প্রত্যেকটা অপশন একটু একটু করে বাড়িয়ে দেবো। তো ফার্স্টে রয়েছে ব্রাইটনেস, তো ব্রাইটনেসটা আমি 24 রাখলাম। তারপরে কন্ট্রাস্ট, তো স্যাচুরেশন, অ্যাম্বিয়েন্স, তো এগুলো প্রত্যেকটা একটু একটু করে বাড়িয়ে দেবো। একটু নিচে স্ক্রল করবেন আর এগুলো বাম থেকে ডানে বাড়িয়ে দেবেন। তো শ্যাডোটা একটু কম রাখতে হবে, -7 দিলাম। তারপর ওয়ার্মথ এটাও একটু কম রাখবো। তো দেখুন ইমেজটা কিন্তু আগের চেয়ে কেমন হলো। তো আমরা এই অপশনটাতে ক্লিক করবো, ডান পাশে কর্নারে দেখুন এখানে ক্লিক করে ধরবেন, তাহলে আগের ইমেজ আর বর্তমান ইমেজের মধ্যে তুলনাটা আপনারা বুঝতে পারবেন যে কেমন ক্লিয়ার হলো। তো এবার আমরা টিক অপশনে ক্লিক করব ডান পাশে নিচের কর্নারে। এবার আবার টুলসে ক্লিক করব। আবার টুলসে ক্লিক করার পরে আমরা এবার যেটা করব, ডিটেলস যে অপশনটা রয়েছে সেটাতে কাজ করব। এটা হচ্ছে সেকেন্ড অপশন, ডিটেলস। তো ডিটেলসে জাস্ট দুইটা অপশন রয়েছে, তো আমরা ডিটেলসে ক্লিক করব। করার পর এখানে রয়েছে স্ট্রাকচার, তো স্ট্রাকচারটা আমরা একটু বাড়িয়ে দিলাম। তারপরে শার্পেনিং একটি রয়েছে, এটাও একটু বাড়াবো। তো আপনি চাইলে ফুল করে দিতে পারেন, তাহলে ছবিটা আরও ক্লিয়ার হবে। তো এবার আমরা আবার কম্পেয়ার করছি, তো দেখুন কতটা ক্লিয়ার হলো আগের চেয়ে। তো এবার আমরা আবার ফিরে যাব, সেভ করার পরে আবার টুলসে ক্লিক করে থার্ড যে অপশনটা রয়েছে HDR escape, তো HDR এসকেপে আমরা ক্লিক করব। ক্লিক করার পর এখানে দেখুন এখানে জাস্ট একটাই আছে ফিল্টার। তো ফিল্টারটা আপনাকে একটু কম রাখতে হবে। তো আমি এখানে যেটা করছি ফিল্টারটা 27 করে দিলাম। দেওয়ার পরে নিচের ডান পাশের কর্নার, তো এবার আমরা সেভ করার জন্য নিচের ডান পাশের কর্নারে দেখুন এক্সপোর্ট বলে অপশন রয়েছে, এখানে ক্লিক করব। ক্লিক করার পর আবার এক্সপোর্টে ক্লিক করলে এটা ফাইলে সেভ হয়ে যাবে। তো এবার এটা ফাইলে সেভ হয়ে গেল। তো এবার আমরা যেটা করব, এবার আমরা কিভাবে স্টিকারটা লাগাবো সেটা দেখে নেব। তো চলুন দেখে নেওয়া যাক কীভাবে স্টিকারটা লাগাবো। তো আমরা যে ডিজাইনটা ক্রিয়েট করলাম এটা কিন্তু আমাদেরকে এখন প্রিন্ট করতে হবে। তো প্রিন্ট করার জন্য আমরা যেটা করব, এখানে কিন্তু আমরা সাইজটা মেপে নিয়েছিলাম যে এটার সাইজ কত। তো সেই সাইজ অনুযায়ী আমরা কি করব, কম্পিউটারের দোকান বা যেখানে প্রিন্টিংয়ের কাজ করে তো সেখানে গিয়ে এই সাইজ অনুযায়ী এটাকে প্রিন্ট করে নেব। A4 সাইজের যে কাগজ সেখানে প্রিন্ট করে নেব। তো A4 সাইজের নর্মাল পেপার, তো নর্মাল পেপার বলতে আমরা যে কাগজগুলোতে সাধারণত লিখি সেগুলোতে প্রিন্ট করে নেব। তো এটা আমরা প্রিন্ট করে নেব। প্রিন্ট করার পরে একটা পেজে আমরা প্রিন্ট করে নেব। তো একটা পেজে আপনি চাইলে তিনটে চারটা ধরতে পারেন, তো সেগুলো আমি দেখিয়ে দিচ্ছি, সমস্যা নেই। তো একটা পেজের মধ্যে আমরা এটা প্রিন্ট করে নেব। তো সেই পেজটা প্রিন্ট করতে মাত্র 10 টাকা খরচ পড়বে আপনার। তো আমরা এবার চলে যাচ্ছি কিভাবে স্টিকারটা লাগাবো প্রিন্ট করার পরে, তো সেটা দেখে নিচ্ছি। তো এবার আমরা দেখে নেব যে এই যে স্টিকারটা সেটা আমরা কিভাবে লাগাবো। তো দেখতে পাচ্ছেন এখানে একটি আমি বাটন ফোন নিয়েছি।
তো এই বাটন ফোনটির পিছনটা দেখতে পাচ্ছেন আমি একটি স্টিকার লাগিয়েছি, যেখানে আমি আমার মতো করে একটা ডিজাইন বানিয়ে নিয়েছিলাম। দেখতে পাচ্ছেন এখানে BD Technical World অর্থাৎ আমার চ্যানেলের লোগোটি রয়েছে এবং এখানে আমার নামটা লেখা রয়েছে। তো আপনি চাইলে আপনার প্রয়োজন মতো, ইচ্ছা মতো, আপনার খুশি মতো আপনি Canva থেকে ডিজাইন বানিয়ে নিতে পারবেন। তো কিভাবে বানাবেন সেটা আমি অলরেডি দেখিয়ে দিয়েছি। তো এবার দেখার পালা যে কীভাবে স্টিকারটা লাগাবো। তো এটাও আপনার দেখা উচিত, কেননা স্টিকারটা লাগাতে একটু প্রবলেম হতে পারে। তো কিভাবে লাগাবেন সেটা দেখার জন্যই আপনাকে বাকি অংশটুকু অবশ্যই দেখতে হবে। তো চলুন এবার দেখে নিই। তো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটি ফোন। তো আমি আরেকটা ফোনে লাগাবো। তো দেখতে পাচ্ছেন আমি আরেকটা ফোনের ব্যাক কাভার নিয়েছি, আরেকটা বাটন ফোনের ব্যাক কাভার নিয়েছি। তো এটাতে আমরা লাগাবো। তো এটাতে লাগিয়ে আপনাদের দেখাবো যে কিভাবে লাগাতে হবে। তো এর জন্য লাগবে একটা গ্লু, অর্থাৎ ফেভিকল বা স্টিকি, কাঠের মধ্যে যে গ্লুটা লাগায়, কাঠ বা কাগজের মধ্যে যে গ্লুটা লাগায় সেটা আমাদের লাগবে। তারপরে লাগবে এইরকম মোটা স্কচ টেপ এবং একটি অ্যান্টি কাটার। তো আমি একটি অ্যান্টি কাটারের ব্লেড আমি নেব এখানে। তো ছোটো অ্যান্টি কাটারের একটি ব্লেড নিয়েছি আমি। তো আপনারা যে কোনো ব্লেড ইউজ করতে পারেন। তো এই কয়েকটা টুল কিন্তু লাগবে। এবং তো এখানে দেখতে পাচ্ছেন আমি স্টিকারটা দেখাই। তো এবার আমি স্টিকারটা দেখাই যেটা আমি প্রিন্ট করে এনেছি। তো একটু আগে আপনাদের Canva তে আমি দেখালাম একটি ডিজাইন বানিয়ে, তো সেই ডিজাইনটা আমি প্রিন্ট করে এনেছি। তো দেখুন সেটা হচ্ছে এরকম। তো দেখুন এই ডিজাইনটা কিন্তু আমি বানিয়ে দেখেছিলাম Canva তে। তো এই ডিজাইনটা দেখুন আমি প্রিন্ট করেছি। তো প্রিন্ট করার ক্ষেত্রে কি হয় আপনারা যারা জানেন না তাদের ক্ষেত্রে বলছি। তো দেখুন এটি কিন্তু একটি নর্মাল পেজ, অর্থাৎ A4 সাইজের একটি পেজ। তো আপনাদের কি করতে হবে, আপনাদের যে আপনি ডিজাইনটা বানাবেন Canva তে সেটি একটি মেমোরি কার্ড বা পেনড্রাইভে করে অর্থাৎ অথবা আপনার ফোনেও আপনি নিয়ে যেতে পারেন। তো আপনার যদি নিজস্ব প্রিন্টার থাকে তাহলে তো ভালোই, যদি না থাকে তাহলে আপনি কি করবেন, কম্পিউটারের দোকানে যাবেন বা যেখানে প্রিন্টিংয়ের কাজ করে আর কি, তো সেখানে গিয়ে আপনাদের পেনড্রাইভ বা মেমোরি অথবা মোবাইলটা দিতে হবে। দিয়ে আপনাকে বলতে হবে আপনার সাইজটা, অর্থাৎ আপনি যে সাইজে বানিয়েছিলেন। তো আপনাকে কিন্তু প্রথমে একটি স্কেলে করে আপনার ফোনটা আপনাকে মেপে নিতে হবে। তো ফোনটা আগে আমরা মাপবো যে ফোনের হাইটটা কত এবং ফোনের প্রস্থটা কত, এটা মেপে সেই অনুযায়ী তো আমরা বানাবো, তাই না? সেই অনুযায়ী তো আমরা এই সাইজটা বানাবো। তো দেখুন এখানে ফোনটা আমাকে এভাবে ভালোভাবে ফোনের ব্যাক কভারটাকে মাপতে হবে যেটার সাইজ কত। তো সে অনুযায়ী আমরা কিন্তু ডিজাইনটা বানিয়েছি, প্রথমে আমি বলেছিলাম। তো সেই সাইজটা আপনাকে বলতে হবে যে এই সাইজের এই ডিজাইনটা প্রিন্ট করে দিতে আর কি। তো A4 সাইজে আপনাকে প্রিন্ট করে নিতে হবে A4 সাইজের এই নর্মাল পৃষ্ঠায়, অথবা আপনি চাইলে ফটো পেপারও করতে পারেন। তবে ফটো পেপার একটু মোটা, তো সেটা ব্যাক কভারে লাগাতে একটু সমস্যা হতে পারে। তো আপনারা নর্মাল পেপারেই কিন্তু করে নিতে পারেন। তো দেখুন এখানে কত ভালো কোয়ালিটির প্রিন্টটা হয়েছে।
তো যাই হোক, তো আমরা এখানে কিন্তু প্রথমে এটা প্রিন্ট করে নিয়েছি, তো সেই সাইজ অনুযায়ী প্রিন্ট করে নিয়েছি। তো একটা পেজে আমি 4টা করেছি, তো এই দুইটা এবং এই দুইটা। তো আমি এখান থেকে একটা কেটে নেব। তো এখানে দুইটা প্রিন্ট করার উদ্দেশ্য হচ্ছে, তো দেখুন এটা যদি আমরা লাগালাম, ধরেন এখানে লাগাতে গিয়ে এটা ছিঁড়ে গেল বা কোনো নষ্ট হলো, সেক্ষেত্রে আমার কাছে আরেকটা অপশন রয়েছে। তো এই জন্য আমি এগুলো ডাবল প্রিন্ট করেছি। তো এই পেজটা প্রিন্ট করতে কিন্তু খরচ পড়েছে মাত্র 10 টাকা, অর্থাৎ 10 টাকায় আপনি একটা পেজে যতগুলো পারেন ডিজাইন প্রিন্ট করে নিতে পারবেন। তো এই পুরো পেজটার দাম হচ্ছে মাত্র 10 টাকা। তো এবার যা করব, আমরা যে এই পিছনে যে ব্যাক কাভারটা লাগাবো, তো এটা চাইলে ডিরেক্ট এটা লাগিয়ে দিতে পারি, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এটা ওয়াটারপ্রুফ হবে না, অর্থাৎ পানি পড়লে কিন্তু এটা উঠে যাবে। তো দেখুন আমার এই ফোনের এটা কিন্তু দেখুন গ্লিচ মারতেছে, অর্থাৎ এটাতে কিন্তু উপরে কস্টেপ লাগানো আছে, কিন্তু সেটা কিন্তু বোঝা যাচ্ছে না। এটা কস্টেপ লাগানোর ফলে এটা ওয়াটারপ্রুফ হয়ে গেছে। তো ওয়াটারপ্রুফ বানানোর জন্য আমরা যা করব, এই যে টেপটি নিয়েছি, এই টেপটা আমরা এর উপর দিয়ে মেরে দেব। মেরে দেওয়ার ফলে এটা কিন্তু ওয়াটারপ্রুফ হয়ে যাবে একদম। তো ফার্স্টে আমরা যা করব, তো ভিডিওটি ধৈর্য সহকারে দেখুন, বুঝে দেখার চেষ্টা করুন, তো আশা করি আপনারা ইজিলি কাজটা করতে পারবেন। তো আমরা এখানে এখন টেপটা লাগিয়ে নেব এখানে। তো টেপটা লাগানোর ক্ষেত্রে কিন্তু একদম সাবধানতা অবলম্বন করতে হবে, যেন কোনো বাঁকা না হয় বা টেপ কোথাও যেন উঁচু নিচু হয়ে না থাকে, কোথাও যেন হাওয়া না ঢুকে। তো অনেক সাবধানে আমাদেরকে টেপটা লাগাতে হবে, নাহলে কিন্তু পরে জিনিসটা দেখতে খারাপ লাগবে। তো আমরা এখন টেপটা অনেক সাবধানে লাগিয়ে নেব। আর হ্যাঁ, আরেকটা কথা, টেপটা কিন্তু এই পেজটায় বড় থাকা অবস্থায় আপনাকে লাগিয়ে নিতে হবে, পরে আমরা এই স্টিকারটি কেটে নেব। তো প্রথমে এরকম অবস্থায় টেপটা লাগিয়ে নিতে হবে, তাহলে অনেক সুবিধা হবে আপনার কাজটা করার ক্ষেত্রে। তো আমরা এখন টেপটা অনেক সাবধানে লাগিয়ে নেব। আমরা একটু এটা ঘষে ঘষে টেপটা ভালোভাবে লাগিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন এই অর্ধেকটা লাগালাম, বাকি অর্ধেকটাতে আবার আমাদেরকে আলাদাভাবে লাগাতে হবে। ডায়েরি বা এরকম কিছুর উপর এটা রেখে আমরা সাইজ মতো এটাকে কেটে নেব। তো স্কেল ধরে এটার যে বর্ডার আছে, বর্ডার বরাবর স্কেলটা ধরবো। তো এটা আমরা এটাকে আলাদা করে নিলাম। তো দেখুন এখানে কিন্তু একটা স্টিকার তৈরি হয়ে গেল ওয়াটারপ্রুফ। তো এটা সাইডে রাখছি।
তো এটা এবার আমরা ফোনের মধ্যে লাগিয়ে নেব। তো ফোনের মধ্যে লাগানোর ক্ষেত্রে আমরা এখানে ফেভিকল বা স্টিকি যেটাই হোক না কেন, কাগজে লাগানোর যে আঠাগুলো সেগুলো ব্যবহার করব। তো আমি ফার্স্টের যে স্টিকারটা, এটাতে দেখলাম একটু প্রবলেম রয়েছে, তো আমার কাটতে একটু ভুল হয়ে গেছে। তো সেজন্য আমি কী করলাম, সেজন্য আমি যে আরেকটা স্টিকার রয়েছিল সেটাতেও আমি টেপ লাগিয়ে রাখলাম সেই একই সিস্টেমে। তো এবার আমরা যেটা করব, আমি একটু সাইড থেকে কাটবো, অর্থাৎ বর্ডার থেকে না কেটে একটু বড় করে কাটবো। তো আমার এটা একটু হিসাব করতে ভুল হয়ে গেছিলো। তো আপনারা যখন Canva তে ডিজাইনটা বানাবেন তখন কিন্তু একদম নির্ভুলভাবে হিসাব করে বানাবেন। তো আপনারা একটু বড় করে কেটে নেবেন, পরে এটা লাগানোর পরে তখন সাইজ করে নেওয়া যাবে। তো আমরা ছোট করে না কেটে আমরা একটু বড় করে কাটবো। এই যে ব্যাকপার্টটা রয়েছে এখানে আমি এবার গ্লু লাগিয়ে নেব, পুরোটাতে ভালোভাবে গ্লু লাগিয়ে নেব। এরকম অবস্থায় যখন লাগাবেন, যখন এরকম হবে তখন এটাকে একটু রেখে দেবেন, অর্থাৎ এটাকে একটু শুকাতে দেবেন, তারপরে আমরা বাকি কাজটা করব। তো এটা একটু শুকাক। তো এবার যা করব, এখানে দেখতে পাচ্ছেন এখানে এই যে বর্ডারটা, এখানে একটু গ্লু কম পড়েছে। তো এই বর্ডারটাতে আমরা গ্লু লাগিয়ে ভালোভাবে এটাকে ক্লোজ করে দেব। তো এবার যেটা করব, এবার এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার যে হোলটা রয়েছে সেটা আমরা সাইড দিয়ে সাবধানে, খুব সাবধানে এটা কেটে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন এটা কিন্তু বোঝা যাচ্ছে যে কোন দিক দিয়ে হোলটা রয়েছে, এটা কিন্তু বোঝা যাচ্ছে। দেখুন এখানে শেপটা বোঝা যাচ্ছে। তো এই শেপ অনুযায়ী আমরা কেটে নেব। তো দেখুন এখানে আলোতে ধরলে কিন্তু এগুলো বোঝা যাচ্ছে সব। তো আমরা চাইলে আলোতে ধরেও কাজটা এভাবে করতে পারি। যাই হোক, আমি এখানে করে ফেলছি এটা। তো এবার যেটা করবো, এবার আমরা এই যে বর্ডারগুলো এগুলো ভালোভাবে সাইজ করে নেব।
তো এখানে দেখতে পাচ্ছেন কিছু অংশ বেড়ে রয়েছে, তো এগুলোতে আস্তে আস্তে আঠা লাগাতে হবে, একটু করে শুকাতে হবে এবং এগুলোকে আঠা লাগিয়ে ভালোভাবে এঁটে দিতে হবে। হয়েছে এটা কিন্তু শুধু জাস্ট ব্যাক পার্টটা, তো লাগানোর পরে কিন্তু এরকমই লুক আসবে। তো দেখতে পাচ্ছেন একটা ফোনে আমি লাগিয়েছিলাম, তো এটা আমার একটা ফ্রেন্ডের ফোনের ব্যাক কভার, তো সে আমাকে লাগানোর জন্য দিয়েছে, তো ভাবলাম একটা ভিডিও বানিয়ে নিই। তো ফোনটা তার কাছে, তো সে আমাকে জাস্ট ব্যাক কভারটা দিয়েছে লাগানোর জন্য। তো এটা লাগানোর পরে কিন্তু জাস্ট এরকমই লুক হবে। তো আমি এটা